দীর্ঘদিন পর বিশ্বভারতীতে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো আশ্রম প্রাঙ্গণ। শান্তিনিকেতন আশ্রম প্রাঙ্গণ পর্যটকদের জন্য উন্মুক্ত করে দিলেন বিশ্বভারতীর নয়া উপাচার্য প্রবীর কুমার ঘোষ। 2020 সাল থেকে বিশ্বভারতীতে বন্ধ ছিল শান্তিনিকেতনের ক্যাম্পাস। অবশেষে পর্যটক ও সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হলো রবি ঠাকুরের আশ্রম প্রাঙ্গণ। উল্লেখ্য, 2020 সালে করোনা মহামারীর সময় তৎকালীন বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী শান্তিনিকেতনের আশ্রম প্রাঙ্গণ সাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। তালা বন্ধ করে দেওয়া হয় কবিগুরুর আশ্রম প্রাঙ্গণ। স্বাভাবিকভাবেই পর্যটকরা শান্তিনিকেতনের গৌড় প্রাঙ্গণ, পাঠভবন, ছাতিমতলা, আম্রকুঞ্জ, শান্তিনিকেতন গৃহ পরিদর্শন করতে পারতেন না। গত বুধবার বিশ্বভারতীর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদের দায়িত্বভার গ্রহণ করেন অধ্যাপক প্রবীর কুমার ঘোষ। সেদিনই তিনি জানিয়েছিলেন, রবীন্দ্রনাথের আশ্রম প্রাঙ্গণ ও বিশ্বভারতী প্রতিষ্ঠানকে শীর্ষে পৌঁছানো তার মূল লক্ষ্য। শুক্রবার বিশ্বভারতীর কেন্দ্রীয় কার্যালয়ে শান্তিনিকেতন ওয়ার্ল্ড হেরিটেজ নিয়ে একটি বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ বলেন, শান্তিনিকেতন ওয়ার্ল্ড হেরিটেজ রবীন্দ্রনাথ ঠাকুরের পুণ্যভূমি। বহু মানুষ, রবীন্দ্র অনুরাগী শান্তিনিকেতন বেড়াতে আসেন। দীর্ঘ 4 বছর ধরে শান্তিনিকেতনের আশ্রম প্রাঙ্গণ তালাবন্ধ ছিল। পর্যটক ও সাধারণের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এবার তা প্রত্যাহার করা হয়েছে। সর্বসাধারণের জন্যই উন্মুক্ত করে দেওয়া হয়েছে শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের আশ্রম প্রাঙ্গণ। আর তাতেই খুশি শান্তিনিকেতনের বাসিন্দারা। শান্তিনিকেতন থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
হলো যে আমাদের ইউনিভার্সিটি যে heritage, world heritage site selection হয়েছে এবং এটা যে একটা গর্বের বিষয় যে আমাদের university, this is the world heritage, living heritage, খালি হেরিটেজ না, living. It is not like that on খালি building, it is a living atmosphere, living together, work together. এই কনসেপ্টটা নিয়ে হেরিটেজের পাক আছে। এবং বিশ্বভারতী যেমন 1921-এ তৈরি হয়েছে এবং 23-তে যে হেরিটেজ হয়েছে, এটা গর্বের বিষয় এবং হেরিটেজটা আমাদেরকে মেনটেন করতে হবে। নাও এই আজকের যে বিষয় Santiniketan heritage site, world heritage site, এবং সেইটার সঙ্গে যখন একটা হেরিটেজের ব্যাপার আসে তখন হেরিটেজের সঙ্গে ট্যুরিজমটা একটা লিঙ্কড আপ আছে। তো আমাদের ট্যুরিজমটাকেও বাড়াতে হবে, তার জন্য আমাদের একটা প্রপার প্ল্যানিং করতে হবে এবং heritage site and tourism, how it will be linked, কীভাবে লিঙ্ক হবে, কীভাবে শান্তিনিকেতনকার একটা হেরিটেজ কাম ট্যুরিজমের সাইট একটা হেরিটেজ আসবে। কারণ যেখানে ট্যুরিস্টদের অ্যাট্রাকশান হবে heritage site. Many people from abroads and on India, they attract যে এইটাই চাই যে আমাদের হেরিটেজ সাইট, যেমন আমরাও আমাদের ডিফারেন্ট স্টেটে যাই, রাজস্থানে আমরা ঘুরতে কেন যাই? এ ডিফারেন্ট প্যালেস আছে, এ আছে হেরিটেজ সাইট। তো সেই রকম হিস্টোরিক্যাল এটা একটা সাইট, হেরিটেজ, ওয়ার্ল্ড হেরিটেজ যখন আমরা পেয়েছি উপাধি, এটা একটা অবটেন পেয়েছি, তো সেইটা মেনটেন করতে হবে এবং ট্যুরিজমের সঙ্গে লিঙ্ক আপ করতে হবে।
কিন্তু দেখা যাচ্ছে যে করোনার পর থেকে বিশ্বভারতী ক্যাম্পাস, বিশেষত যে core zone, core heritage zone, সেটা বন্ধ অবস্থায় পড়েছে দীর্ঘদিন ধরে।
তার জন্য স্যার,
ইনফ্যাক্ট করোনার পরেও সেটা কোনো খোলা হয়নি ফর the tourist. আপনি যে ট্যুরিজমের কথা বলছেন,
অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য।
এটা মানে পড়াশোনার সময়
হ্যাঁ না, দেখুন, পাস্ট নিয়ে আমি কথা বলি না, পাস্টে যা হয়েছে যে না, আমি আমার ভিশন নিয়ে চলবো। রবীন্দ্রনাথ ট্যাগোরের যে আইডিওলজি ছিল সেটাকে কীভাবে মেনটেন করব, কীভাবে লাগু করব, সেটা আমি প্রিন্সিপাল নিয়ে চলি।
তার মানে এখন থেকে
কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক, এটা আমার ফার্স্ট আসবে।
তার মানে এখন থেকে পর্যটকরা সব ঘুরতে পারবে।
সে আগে যেটা চালু ছিল যে করোনার আগে যে ক্লাস পিরিয়ডের পর,
দেখুন, আমি আপনাকে বললাম না করোনাতে কি হয়েছে, করোনা ওয়াজ অ্যাফেক্টেড।
তার আগে প্রথম দিকে
করোনার আগে কি হয়েছে, করোনার পরে, আমি পরশু দিন জয়েন করেছি, পরশু দিন থেকে আমি টেক আপ করেছি। আমি আমার অ্যাকশন পয়েন্টগুলো আমি আপনাকে বলবো। পরে কি হয়েছে, I never look back and I never talk about others and I never talk with the past.
Class
বলছি স্যার, বলছি পর্যটক যেটা বলছিলেন ট্যুরিজমকে আরও বাড়ানোর জন্য, সে তেমনই কী কী চিন্তা ভাবনা রয়েছে যদি একটু বলেন।
হ্যাঁ, সেটা আমরা প্ল্যানিং করছি, সেটা এখন আমরা অতটা ইমাজিন আমাদেরকে যেমন কিছু আছে, এটা আপনারা ভালো করে জানেন, এটা open campus, it has no boundary, because Rabindranath হয়েছিল ফ্রি ন্যাচারাল কন্ডিশনে এডুকেশন হবে এইসব campus.
আইডিওলজি
So it has some issue যে
সিকিউরিটি
সিকিউরিটি এসবগুলো, তো we are taking care, we are discussing and we will be taking care ট্যুরিজমকে, কারণ ফ্রি অ্যাক্সেস এইসবগুলো আছে, এগুলো আমাদের ডিসকাশন করছি স্টেটের সঙ্গে discussion, administration, particularly the local administration is very important to us, so they will take care, so that we are going to have a dialogue and already dialogue চলছে, তো will strengthen the relationship.
local election, local মানে যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তার সাথে কি আমাদের বৈঠক কবে হবে বা মানে করতে চান?
সেটা আমরা এখনও প্ল্যান করি। আমি বললাম তো পরশু দিন আমি জয়েন করেছি, একটা লোক পরশু দিন জয়েন করার পরে কতগুলো জিনিস টেক আপ করবে, একটাই তো করবে।
ঠিক। না, একদম।
এবং very important thing I have taken care already the very first day is the how to maintain the world heritage living heritage. I had a 2 hours discussion with my colleague committee, so I will do that.
hmm.
Okay, so that, thank you.
Thank you sir.
Thank you.
Thank you, sir.